রেকর্ড ভেঙে রেকর্ড গড়ছে virat kohli, রেকর্ড ভেঙে রেকর্ড গড়ছে virat kohli, তাদের বাড়ির নতুন member Akaay Kohli. Congratulation king Kohli and Anushka. দেখুন, আমার চিন্তাভাবনা একটু অন্য ধরনের। আমি শুধুমাত্র virat kohli এবং অনুষ্কাকে কংগ্রাচুলেট করবো না, কারণ আমি জানি এর পেছনে অনেকেরই এফোর্ট রয়েছে। তার দাদু দিদা, আশেপাশের পাড়া প্রতিবেশী সবারই একটা কন্ট্রিবিউশন ছিল। তার পাশাপাশি হসপিটালের নার্স এবং ডাক্তারদের অনেক ভূমিকা ছিল এটার পেছনে। তো আমি তাদেরকে প্রথমে কংগ্রাচুলেট করতে যাবো, তারপরে বিরাট এবং অনুষ্কাকে করবো কিনা সেটা ভেবে দেখবো আমি, এটাই। আর ইভেন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে যে Akaay kohli ভবিষ্যতে কি করবে, আমি চাই ও ভিক্ষা করে খাক। তো এই বিষয় নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না। তো again congratulation Virat and Anushka তোমাদের সেকেন্ড বেবির জন্য। আমার তরফ থেকে তোমাদের প্রতি ওই ভালোবাসা আর কি।
স্যার, আকাই কি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলতে পারে?
দেখুন, মুম্বাই ইন্ডিয়ান্সে আমার জায়গাটাই পরিপক্ক কিনা সেটা আমি এখনো মতো বুঝতে পারলাম না। তো তারপরে আমি চাইবো না যে আকাই অন্তত মুম্বাই ইন্ডিয়ান্স হয়ে খেলুক, সে খেলুক তার বাবার টিমে আরসিবিতে, সেখানে লয়ালিটি এবং রয়্যালিটি দুটোই পাওয়া যায়। That's it, আজকের জন্য এটাই। আমি শুধু একটা কথাই বলবো যে পেছনে শুধু বাবার হাত থাকলেই হয় না, নিজে কিছু করে দেখাতে হয়, নাহলে সবাই পোঁতে লাথি মেরে তাড়িয়ে দেবে। এই congratulation Virat, and really I am very glad because of that আমি নতুন করে কাকা হয়েছি। And really well played brother, well played. Of course of course আমি আমার রিটায়ারমেন্টটা পিছিয়ে নিতে চাই। আমি চাই যে আকায় আর একটা ipl খেলুক, অ্যান্ড ওর সাথে খেলার জন্য আমি আমার রিটায়ারমেন্টটা পেছাতেও রাজি আছি। সো দেখা হচ্ছে মাঠে, দেখা হচ্ছে মাঠে, দেখা হচ্ছে। Hey, thank you for inviting me. I am so call three sixty. সত্যি কথা বলতে এই খবরটা শোনার পর আমি অনেকটা বেশি দুঃখিত এবং চিন্তিত আমার কেরিয়ারটা নিয়ে, because আমি যত দূরে ছয় মারতে পারি তার থেকে বেশি দূরে আকায় মুতু করে, তো একটু চিন্তিত আছি।